আজকে আমি কথা বলবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের লাস্ট দুই দিন বা ছেলেদের জন্য তিন দিনে তোমার করণীয় কি। আশা করি ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। আচ্ছা, যেহেতু লাস্ট দুই দিন আছে, আমরা অনেকেই কি এক একজন এক একভাবে প্রিপারেশন নিচ্ছ, আমার কোনো সমস্যা নেই, বাট ভাইয়া তোমাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করতেছে সেটা মানা যায় কিনা এটা ট্রাই করবা। I think তুমি উপকৃত হবা। প্রথমত কথা, আমরা অনেকেই দৌড়াচ্ছি যে আমার তো এখন বায়োলজি এক পার্ট বাকি, বা এই লাস্ট দুই দিন আমি বায়োলজি পুরোটা শেষ করবো, কেমিস্ট্রি একবার দেখবো, ঠিক আছে, বা আমার আইকিউ বাংলা ইংলিশ লাস্টের দিন দেখবো, আজকে আমি আজকের দিনের ভিতরে আমাকে কেমিস্ট্রি শেষ করতে হবে, বায়োলজি শেষ করতে হবে, বা আজকের দিনের মধ্যে আমার দশ চ্যাপ্টার বাকি, এগুলো পড়তে হবে। বিশ্বাস করো, তুমি যদি এই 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 সবের ভিতরে থাকো বা এই রিভিশন নিয়ে প্যারাই খাও, তাহলে তুমি দেখবা তোমার পড়া মাথায় ঢুকবে না, তোমার মাথায় প্রেশার লাগবে প্রচুর, তোমার মনে হবে পড়া ছাড়াচ্ছে না, তুমি বই একটা রাইখে আরেকটা ধরবা, দেখবা হচ্ছে কি যে কিচ্ছু মনে পড়তেছে, মনে হচ্ছে সব নতুন, তুমি কিচ্ছু পারো না, ঠিক আছে, এই টাইপ মনে হবে। তাহলে লাস্ট সময় তোমার মাথা মানে উচিত হবে মাথা ঠান্ডা রাখা। ভাইয়া মাথা ঠান্ডা কেমনে রাখবো? মাথা ঠান্ডা রাখার ওয়ে হচ্ছে এই রিভিশন টিভিশনের পাল্লায় পড়া যাবে না। পাল্লায় পড়া যাবে না বলতে কি, তুমি এতদিন পড়ে আসছো, তুমি মেডিকেল প্রিপারেশন নিছো, বা তুমি যদি সেকেন্ড টাইমের হয়ে থাকো তুমি প্রিপারেশন নিছো, এতদিন প্রিপারেশন নিছো, তাই না? তার মানে তোমার প্রিপারেশন ওকে, বাট তোমার জাস্ট জাস্ট কি কনফিডেন্সের অভাব, তোমার কনফিডেন্স নাই, তুমি ভাবতেছো তুমি যদি এখন না দেখে তাহলে মনে হয় পারবা না। কেন পারবা না? আর যেগুলো পারবা না ওগুলো তুমি এমনিতেও পারবা না, কোনোভাবেই পারবা না। জাবির কোশ্চেন কিছুটা উল্টাপাল্টা হয়, যেটা এমনিও পারবা না, বাট তোমার বেসিক কোশ্চেন যেগুলো সেগুলো তুমি পারবা। তাহলে কি হচ্ছে, জাস্ট কনফিডেন্সের দরকার। আর তাহলে লাস্ট সময় তোমার জাস্ট কনফিডেন্স দরকার যে না রিভিশন টিভিশন আমি দিব না, রিভিশন টিভিশন বাদ, ঠিক আছে, জাস্ট আমার এখন পরীক্ষা দিলে মনে হয় এখন পারবো, এরকম একটা টেন্ডেন্সি থাকতে হবে, ঠিক আছে। তাহলে লাস্ট সময় তুমি কি করবা এই দুই দিন? ভাই এই দুই দিন তোমার গুরুত্বপূর্ণ কাজ হবে আমাদের সাতশো প্রশ্নের পিডিএফ, আমরা ম্যারাথন ক্লাস নিচ্ছি, এটা সলভ করা, এক্স কোশ্চেন সলভ করা, আর হচ্ছে তোমার যেই টপিকে প্রবলেম মনে হচ্ছে, ইম্পর্টেন্ট টপিক, বিশেষ করে ইম্পর্টেন্ট টপিকগুলো দেখা, বা তোমার মনে হচ্ছে এটা যাই দেখা যায় এই জায়গায় না দেখলে মনে হয় পারবো না, ওই একটা টপিক হচ্ছে সলভ করা, বুঝতে পারছি? বেশি বেশি পরীক্ষা দেওয়া, মডেল টেস্ট দেওয়া, এগুলো করতে পারো, যেগুলো তোমার কনফিডেন্স কি করে বিল্ড আপ করবে। তোমার যদি পরীক্ষা দিলে মনে হয় তুমি নাম্বার পাচ্ছ না, তোমার মনে হচ্ছে খারাপ, তাহলে পরীক্ষা দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তুমি এক্স কোশ্চেন সলভ করো, যেটা বললাম আমি, তুমি ইম্পর্টেন্ট টপিক পড়ো যেটা তোমার কাছে মনে হচ্ছে, বা জাবি বেস্ট পড়াশোনা করো, তাহলে দেখবা যে আর প্যারা হবে না, তোমার মাথায় প্রেশার থাকবে না যে আমার শেষ করতে হবে, আল্লাহ আমি এটা দেখে আসলাম না। তুমি যদি এমন এমন হয় যে তুমি রিভিশন দিয়ে গেলা, ধরো দুইটা চ্যাপ্টার বা তিনটা চ্যাপ্টার রিভিশন দিতে পারো নাই, তুমি বিশ্বাস করো পরীক্ষা হলো যখন ওই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে তুমি তোমার দেখে মনে হবে এটা তো আমি পারবোই না, ঠিক আছে, কারণ এটা তুমি দেখে আসতে পারো নাই। তাহলে এই সকল কিছু থেকে বেরিয়ে আসতে হবে। লাস্ট দুই দিন মাথা ঠান্ডা রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশি চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে চাবা যে আমার একটা সিট দরকার, আল্লাহ তুমি আমার একটা সিট দাও, বাকি সবগুলো তুমি যার মন চাই তারাই দিয়ে দাও। কেন দিবান আল্লাহ, তুমি তো বলছো তোমার কাছে সবকিছু চাইতে, ঠিক আছে, তুমি চাই নিয়ে আসবা, জোর করে নিয়ে আসবা, ঠিক আছে, আল্লাহ তাআলা দিতে যেন বাধ্য হয়। বাবা মার কাছ থেকে দোয়া নাও, বাবা মার দোয়া সরাসরি কবুল হয়। আশা করি তুমি বিজয়ী হবা ইনশাআল্লাহ। আর সবাই ভিডিওটা শেষে ইনশাআল্লাহ বলবা, ঠিক আছে। আচ্ছা, আর যারা এই লাস্ট সময়ে বেশি বেশি মডেল টেস্ট, আমাদের সাতশো প্রশ্নের পিডিএফ, ঠিক আছে, বা হচ্ছে আইকিউ বাংলা ইংলিশের বারো মার্ক নিশ্চিত করতে চাও, এই লাস্ট দুই তিন দিনও কিন্তু অনেক সময়, ঠিক আছে, তুমি চাইলে এগুলো করতে পারো, না করলেও কোনো সমস্যা নেই, দরকার নেই। আর কোর্স ফি মাত্র চারশো নিরানব্বই টাকা।